আল্লাহর বান্দা দোয়া চাইছে, তার কন্যা সন্তান হয়েছে, জন্য আমাদের সকলের কাছে দোয়া চাইছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার মেয়ে সন্তানকে সুস্থ শরীরে রাখে এবং অনেক হায়াত দান করে এবং ইসলামের জন্য কবুল করে। সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ইয়া রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো গো মালিক। আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দারা তোমার হুকুম জুমার নামাজ আদায় করার পর আল্লাহ, তোমার দরবারে দুইখান হাত উত্তোলন করে দিছি মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ, খাস করে মাওলা, তুমি আমাদের জুমার নামাজকে কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, রব্বুল আলামিন, তুমি আমাদের তামাম জিন্দেগির সমস্ত নেক আমলগুলো কবুল করে নাও গো আল্লাহ। সমস্ত টুকিটাকি আমলগুলো কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ। খাস করে মাওলা, সূরা ফাতিহা, সূরা ইখলাস আর দুরূদ শরীফ পাঠ করেছি গো মাওলা। এর হাদিয়াটুকু লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় ওই সোনার মদিনায় পৌঁছাইয়া দেন গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলছি মালিক, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, আপনজনের ভাই, আল্লাহ, কারো সন্তান দুনিয়া থেকে চলে গেছে মাওলা, আবার কারো বাবা দুনিয়ার ভেতরে নাই। খাস করে মাওলা, ওই সমস্ত কবরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন গো আল্লাহ। খাস করে আল্লাহ, তাদের কবরে যদি আযাব হয়ে থাকে, আপনি উসিলা করিয়া ক্ষমা করিয়া দেন গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মালিক, আপনি আমাদের তামাম জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি গো মাওলা, জানা অজানা, ইচ্ছা অইচ্ছা, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ। হাজার হাজার নয় রে মাওলা, লক্ষ লক্ষ কোটি কোটি কবিরা গুনাহ করেছি গো আল্লাহ। ওই কবিরা গুনার শাস্তি তো জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহ, কুদরতের মাওলা, তুমি আমাদের গুনাহগুলো মাফ করিয়া দাও গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, অন্ধকার কবরে আল্লাহ কিভাবে থাকবো মাওলা? এমন একটা ঘর, বাতি নাই, সাথী নাই আল্লাহ, চতুর্দিকে শুধু মাটি আর মাটি। আল্লাহ, অন্ধকার কবরে সাপ বিচ্ছুর ঘর। আল্লাহ, জানি না অন্ধকার কবরের মাটি কি ব্যবহার করে মাওলা, তেমন কোনো আমল করতে পারি নাই গো আল্লাহ। খাস করে আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে কবরের সামান তৈরি করার তৌফিক দিয়া দেন গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তোমার এক বান্দা দোয়া চাইছে আল্লাহ, তার কন্যা সন্তান হয়েছে মাওলা, খাস করে তার সন্তানকে আপনি আল্লাহ সুস্থ আল্লাহ রাখেন গো মাওলা, সমস্ত প্রকার বালা মুসিবতগুলো দূর করে দেন গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তার সন্তানকে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আদর্শ সন্তান হিসেবে কবুল করে নেন গো আল্লাহ। ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন গো আল্লাহ। খাস করে আল্লাহ, আপনি আমাদের সকলের সন্তানগুলোকে কবুল করে নেন। আল্লাহ, সন্তানকে আল্লাহ কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। খাস করে আল্লাহ, তুমি আমাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করো আল্লাহ। অনেক দিন যাবৎ অসুস্থ আছি গো আল্লাহ, খাস করে মাওলা, তুমি পরিপূর্ণ শেফা আজিলা কামেলা দান করো আল্লাহ। খাস করে আল্লাহ, এই হাজিরানা মজলিসের ভেতরে মাওলা যারা অসুস্থ আছে গো আল্লাহ, তুমি সবাইকে পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ইয়া রব্বে কারীম আল্লাহ, আল্লাহ, দুনিয়ায় যখন পাঠাইছো রে মালিক, ওই অন্ধকার কবরে একদিন চলে যাইতে হইবে আল্লাহ। যেদিন তোমার হুকুমে আজরাইল আমাদের সামনে আসবে গো আল্লাহ, ওই কঠিন মুসিবতের সময় গো মাওলা, আমাদের সকলের মুখে জারি করিয়া দিও কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাড়িওয়ালার নামাজের পর বইয়ে।